মোবাইলটা সঠিক তথ্য দিয়ে তোমার মোবাইলটা তুমি নিয়ে যেতে পারবে, এটা বলছে আমার। তখন আমি মনে হতে আসলাম যে ও, আমার ছেলেটা নিশ্চিত মারা গেছে,
আমাদের নিজস্ব গাড়ি ছিল না, উনি গাড়ি তেল নিতে গেছে,
আমার ছেলেটা মারা গেছে, অন কি করার, করা তো কিছু নাই, আবার জীবিত হয়ে তো আসবে না, বৌমা আগামী আগামী নয় তারিখে ডেলিভারি হবে, এই অবস্থা আমার ছেলে।
ডেলিভারি হবে।
এই অডিও ক্লিপে যারা কথা বলছেন তাদের নাম হলাচাই মারমা এবং দানু মারমা। তারা দুজনই তৈইচিং মারমার বাবা মা। খাগড়াছড়িতে সহিংসতায় যে তিনজন প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে একজন ছিলেন তৈইচিং মারমা। স্কুল শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার প্রতিবাদে রোববার চলমান অবরোধ কর্মসূচিতে রামসু বাজারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে অবরোধকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় রামসু বাজারে নিজের চাঁদের গাড়ির জন্য তেল আনতে গিয়েছিলেন তৈইচিং।
আমাদের নিজস্ব গাড়ি ছিল না, উনি গাড়ি তেল নিতে গেছে।
অথচ সকাল এগারোটার দিকেও তৈইচিং ছিলেন তার বাবার সাথে, খেয়েছিলেন ভাত। কিন্তু ছেলে যখন রামসু বাজারে ফেসবুক live থেকে হলাচাই জানতে পারেন পরিস্থিতি সহিংসতায় রূপ নিয়েছে।
তখন প্রায় এগারোটা একটু পার হয়েছি। বাবা ভাত খাবে? আমি বলছি না, আমি ভাত খাবো না এখন, এখন তো সকাল সকাল কেন ভাত খাবো, তুমি খাও। তখন উনি ভাত খাইতেছে, ওটা ভাতগুলো রেডি করে উনি ভাত খাইতেছে। খাওয়ার পরে আমি এখন এখানে বসা আছি, দেখলাম যে জিপ গাড়ি একটা দিয়া মানে লাড়ি সুতা নিয়ে হো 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 করি মানে এখান থেকে সিলে সিলে যাইতেছে। তো আমি বললাম যে বাবু ওই দেখেন ওই একটা তো ঘটনা হয়ে যাবো কই যাইতেছে এখন। তো তো আমিও খাবো কথা বলে আমি ঢুকছি, আমিও ভাত খাইছি। দুজন ভাত খাওয়ার পরে এখন দুজন ভাত খাওয়ার পরে আমিও ভাত খাওয়ার শেষ হয়েছে, আমি আমি এখানে আইসে এখানে বসে টেবিলে সোফাতে বসি। বসার পরে দেখলাম যে লাইফে দেখলাম যে আর্মির লগে পাল্টা পাল্টি চলে।
সহিংসতা চলাকালে একজন বাঙালির কাছ থেকে ফোন আসে হলাচাইয়ের কাছে, জানান তার ছেলেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তৈচিংকে বাঁচানোর জন্য মিনতি করেন হলাচাই। সঙ্গে খোঁজার কাজ চলতে থাকে এই আশায় যে তার ছেলে হয়তো বেঁচে আছেন।
যখন আমার একজন আমার বাঙালি আমার ফোন করে বলে যে তোমার ছেলে ধরে নিয়ে গেছি, তখন আমি বাঙালির বললাম যে আমার ছেলেটারে একটু ইয়ে করেন, একটু বাঁচান, একটু বাঁচান। আমি কয়েকটা বাঙালির আমি ফোন করি আমার ছেলেটারে একটু বাঁচান, সবাই তো চিনে আমার।
ছেলের নাম্বারে কল দিতে থাকলে সন্ধ্যা ছয়টার দিকে কল ধরেন থানার ওসি। তিনি বলেন তার ছেলের ফোন তার কাছেই আছে। হলাচাই বুঝে যান কি হয়েছে তার ছেলের সাথে।
ছেলের মোবাইল নাম্বার দিয়ে আমি ফোন দিতে আসি, খালি ফোন দিতে আসি, ফোন তোকে ফোন রিসিভ করে না। তো ইয়ার পরে মডেল থানা ওসি রিসিভ করলাম, করলাম যে ইয়া আমি বললাম যে ইয়া কই থেকে বলতেছি, আমি বলছি আমি গুইমারা থেকে বলতেছি। তো এই মোবাইল কই থেকে পাইছি? তো উনি বলতেছে ইয়া অ্যাম্বুলেন্স থেকে পাইছি মোবাইলটা। তো ও অ্যাম্বুলেন্স থেকে পাইছি এরকম বলছে আমার। তো তুমি ইয়া ইয়া মোবাইলটা সঠিক তথ্য দিয়ে তোমার মোবাইলটা তুমি নিয়ে যেতে পারবে, এটা বলছে আমার, এতটুকু। তো ইয়ার পরে তখন আমি মনে হতে আসলাম যে ও আমার ছেলেটা নিশ্চিত মারা গেছে।
তৈচিংয়ের স্ত্রী নয় মাসের অন্তঃসত্ত্বা, ডেলিভারি অক্টোবর মাসে, কিন্তু নয় দিন আগেই প্রাণ চলে গেল তৈচিংয়ের। দেখে যেতে পারেনি তার সন্তানকেও।
আমার একজন আমার এই বৌমা আগামী আগামী নয় তারিখে ডেলিভারি হবে, এই অবস্থা আমার ছেলে।
মামলা করবেন কিনা জানতে চাইলে হলাচাই জানান, তারা তাদের মতো শান্তিতে থাকতে চান, আর শুধু রাখেন একটা অনুরোধ।
সরকার তার দাবি তাহলে যে আমার আমার বৌমারে একটা হয়তো একটা সুস্থভাবে একটা আমার তো চাকরি বাকরি হলে একটা ব্যবস্থা করে দিলে এটা একটু ভালো হবে আর কি, কারণ সে তো একটা বিধবা হয়ে গেছে। আর একটা হবে আগামী হয়তো নয় তারিখে হয়তো আমার ইয়া ইয়া মেয়ে হোক ছেলে হোক একটা তো হয়ে যাবে। এটা আমি চাইতেছি সরকার কাছ থেকে।